আমি তোমার নাগাদ ডাকাতি করি না।
ফাজলামি শুরু করছো?
কি আছে?
এ ভাই, এগুলা কলা গাছ আমার, কলার মধ্যে হাত দিছো
কলা গাছ, এ সিদ্দিক, কলা গাছ, সিদ্দিক গাছে।
ও।
এ কলা বড় বড় হয়েছে।
হ্যাঁ।
তোমার গাছ না, এটা হামারে গাছ।
আমারে গাছ?
হ্যাঁ, হামারে।
আমারে গাছ তো নাকি?
তোমার না, হামারে গাছ।
ও, তোমারে গাছ।
হ্যাঁ।
এখন কথা হইলো যে তুই কইতেছিস তোর গাছ, সিদ্দিক কইতেছে সিদ্দিকের গাছ, আমি বেলতলা।
হ্যাঁ। হ্যাঁ। সেটা কেমন?
করে কি করে একটা ঘর তোলাবার না?
এনে একটা বিল্ডিং দিমু, সুন্দর করে, ছোট করে একটা বিল্ডিং দিমু।
ঘর তুলে।
এটা পুকুরের, এই যে
ঘর তোলো, এনে ভাবি তুমি থাকা বাবা।
তাহলে অনু থাকবো কারা?
এ গীত মেলা মাছ ছেড়ে দে তো, চুরি হবো।
চুরি তো চুরি তো কি করে জানেন?
দুইজন থাকা লাগবে।
বাতেন আর ওই যে নয়ন, এরা দুজন চুরি করে।
হ্যাঁ, আমরা চুরি করি।
ধরা পাও কেটে দেওয়া না।
ও, ধরা পাই না তো।
ধরা বাবা, এই মিল দিয়ে মিল দিয়ে দাগ দিয়া না পাও কেটে দিবে, ভালো হবো। ও, আচ্ছা। এটা মাথাত নাই।
তাহলে তো এটা আমার বুদ্ধি মিল দিয়ে মিল দিয়ে আইনা হেরে পাও কেটে দিবার।
এটা ছিল না। করা লাগবে। হ্যাঁ, দেও, পাও কেটে দে, একটা নাচি দিবে, বিক্রি করে খাবো।
খাবো না।
বিক্রি করে খাবো।
এখন যদি কই তোমাকে ধরে বানাবে, তাই না?
বানাবো তোমার।
হ্যাঁ, খালি অর্ডার দেওয়া মাত্র।
খালি অর্ডার দেবো, বানাবো।
মানুষ না তুমি মিয়া।
তুমি মানুষ তো না?
শোনো।
বউ গোলাম।
তুমি তেজাল করবাইছো না?
তুমি চেনো আমার?
চিনি না মানে?
আমি মির্জাপুকুর থেকে আছি।
গ্রামের নাম?
খুব কালা।
গ্রামের নাম কি?
কালা, কালা।
ফাজিল।
ফাজিল। তুমি।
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 আনন্দ আছে।
কি আছে?
এ আমার বন্ধু হয়।
কি বন্ধু? তুমি বন্ধু, দুইজন ডাকাত।
আমার বন্ধু, আমি ডাকাত।
বন্ধু, বন্ধু ডাকাত।
আমি ডাকাত না, অতি ডাকাত, আমি বন্ধু হই।
কি বন্ধু?
ডাকাতের
বন্ধু আছে, ডাকাতি আছে, বন্ধু।
মাঝে মাঝে আমার সহযোগিতা করে।
আমার হাতে বন্ধু আছে, এই বন্ধু, সবাই বন্ধু। তুমি কি ডাকাতি আছে বন্ধু?
ও, আমি মাস্তান।
কি মাস্তান? দেখাও দেখি মাস্তান।
আর হুমন্দি গুন্ডিয়া। একবার টুটি
এটা তোমার যদি ধরে উঁচা করবো। এটা বন্ধু বেলাতে আমার হাতে।
আর তুমি করবাও না, নালু ভাইয়ের মতো লোক থাকতে তোমার টাইম আছে।
এটা নালু ভাই আছে, তোমার বেলা আছে দুইজন।
তুমি মানুষের মহিলা নিয়ে টানাটানি করো।
তোমার নাগাল আমি ডাকাতি করি, বউ গোলাম করি।
তাও ভালো আছে।
সেন্টার একটাই দোস্ত ডাকাত।
তুমি ডাকাত, গ্রাম মানুষ আমি সবাই বলে দেব। ডাকাতি হাতে টিকটক করে না। নালু।
বন্ধু, মূলত কথা হচ্ছে আমার জন্য যায় না, স্বার্থের জন্য গেছে।
তোমার কেউ টিকটক করবে না, সিদ্দিকাতে সবাই তিনজন হাতে টিকটক করবে, তুমি বেল নাই।
তোমার বেল নাই।
বেল নাই।
এখানে হাত দেবে ডাকাত, আসলে ডাকাত বউ গোলাপ।
বউ গোলাম,
আকারে
কি শিখেছিলেন ভাই?
এই দুইজন, এই দুইজন
এরা দুইজন বউ গোলাপ।
হ্যাঁ।
বড় ভাইয়ের গোলাম।
না না না, এরা ভালো ভালো আছে,
ভালো ভালো, হ্যাঁ
তুমি দুইটা ব্যঞ্জন সিগারেট খেয়ে নালুয়ের পক্ষে গেছো না?
এরা ভালো ভালো।
তো ফাজলামি।
সিগারেট সিদ্দিক সিগারেট বলে না,
বলে না, বলে না, বলে না,
সিদ্দিক
মন ভালো,
মন ভালো।
একটা বাট পার, এটা আমরা জানি।
এ তুমি না, তোমার না গেলে আমি ডাকাতি করি না, বউ গোলাম না।
তুমি বাট পারি করে মানুষের কাছে,
বউ কবে হেনে পাকানা করে, হেনে পাকানা করে, হেনে পেচ্ছাপ করে, কবে হেনে পেচ্ছাপ করে। আমি পেচ্ছাপ করি
হ্যাঁ ঠিক না।
না।
বউ কামাই করে না, তুমি কামাই করে, বউ খালি।
তুমি তুমি মানুষের বোনে টানাটানি করো কে?
এটা আমার অবেশ ছবি করি আমি, আমি তোমার নাগাদ ডাকাতি করি না।
ফাজলামি শুরু করছো।
কি আছে?
ভাই কাম করলো।
গায়ে দিল।